তো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আর আমার বন্ধু জিহাদ আজকে যাচ্ছি আমরা এক জায়গায় ঘুরতে। তো কোথায় যাচ্ছি সেটা না বলি, কারণ এটা একটু সিক্রেটই থাক। কিছু কিছু জিনিস সিক্রেট রাখা ভালো, যেহেতু সব বিষয় শেয়ার করি, এই বিষয়টা আমরা শেয়ার করতে চাচ্ছি না। তো পরীক্ষা যেহেতু কিছুদিন পরে, ভিডিও টিডিও হয়তো আর দিতে পারবো না, কয়েকদিনের জন্য একটু স্টপ থাকতে হবে, না হলে পরীক্ষায় তো ফেল করবো। যেহেতু পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে হবে, না হলে অনেক কিছু হাতছাড়া হয়ে যাবে। তো দুজন যাচ্ছিলাম রিক্সাতে করে আর গল্প করতে করতে যাচ্ছিলাম। তো রাস্তার ভিউটা তোমাদেরকে একটু দেখাই, আজকে রাস্তার ভিউটা কেমন ছিল। তো আমি আর জিহাদ প্রথমে বাস স্ট্যান্ডে যাচ্ছিলাম, মানে বাসে করে যাব যেখানে আমাদের গন্তব্য স্থান। তো গন্তব্য স্থানটার কথা না বলি। তো আমরা প্রায় বাস স্ট্যান্ডে পৌঁছায় গেছি, চাঁচড়াতে চলে আসছি। আর কোথায় যাচ্ছি সেটা বলবো না, কারণ আমি সম্পূর্ণ ভিডিওটা করিনি। যদি ভিডিওটা করতাম তাহলে বলতাম যে আমরা এখানে যাচ্ছি, যেহেতু ভিডিও করিনি আর একটু সিক্রেটই রাখি আমরা কোথায় গেছি। তো পরীক্ষার আগে মনে হয় এটাই শেষ ভিডিও, পরীক্ষার পরে তোমাদের সাথে আবারও দেখা হবে, আরও অনেক ভিডিও দেব আর অনেক মস্তি হবে, সমস্যা নাই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমাদের ভিডিও মানে তোমরা কি টাইপের ভিডিও চাও সেগুলো একটু কমেন্ট করে জানাবা। আমার কোন ভিডিওগুলো তোমার সবথেকে বেশি ভালো লাগে সেগুলো তোমরা একটু মানে জানাই দিবা, তাহলে আমার ভিডিও করতে সুবিধা হবে, আমরা সেরকম টাইপের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এই পর্যন্তই।